আমাদের আজকের আলোচনার বিষয় হল প্লাস্টিকের বোতল এবং এর ব্যবহার বিষয়ে। কোন কোন বোতল পুনরায় ব্যবহারের উপযোগী ও কোনটি অনুপযোগী।
বিভিন্ন ধরনের প্লাস্টিক বোতল কতদিন ব্যবহার করা উচিত তা নির্ভর করে মূলত বোতলটি কী ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি এবং এটি কিভাবে ব্যবহার করা হচ্ছে তার উপর। বোতলগুলির নিচে সাধারণত একটি ত্রিভুজাকৃতির চিহ্নের মধ্যে এক থেকে সাত পর্যন্ত একটি সংখ্যা দেওয়া থাকে, যা প্লাস্টিকের ধরন নির্দেশ করে। এই কোডগুলো দেখে বোতলের ব্যবহার এবং পুনরায় ব্যবহার সম্পর্কে ধারণা পাওয়া যায়। এখানে বিভিন্ন প্রকার প্লাস্টিক এবং তাদের ব্যবহারকাল সম্পর্কে একটি নির্দেশিকা দেওয়া হল। নম্বর এক, পিসিস পলিএথিলিন টেরেফথালেট। এই ধরনের প্লাস্টিক সাধারণত পানীয় জল, কোমল পানীয় এবং জুসের বোতল তৈরিতে ব্যবহৃত হয়। এগুলো মূলত একবার ব্যবহারের জন্য তৈরি করা হয়। বারবার ব্যবহারের ফলে এই প্লাস্টিকের ক্ষুদ্র ফাটলগুলিতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে এবং রাসায়নিক নিঃসরণ যেমন অ্যান্টিমনি হওয়ার ঝুঁকি থাকে, বিশেষ করে তাপ বা স্ক্র্যাচের সংস্পর্শে এলে। তাই এই বোতলগুলো একবার ব্যবহার করেই ফেলে দেওয়া বা রিসাইকেল করা ভালো। খুব বেশি হলে কয়েকবার ব্যবহার করা যেতে পারে, তবে তা সতর্কতার সাথে এবং ভালোভাবে পরিষ্কার করে। নাম্বার দুই, এক কথায় যে পলিএথাইলিন। দুধের বোতল, ডিটারজেন্ট এবং শ্যাম্পুর বোতল তৈরিতে এই ধরনের প্লাস্টিক ব্যবহৃত হয়। এগুলো পুনরায় ব্যবহারের জন্য অপেক্ষাকৃত নিরাপদ এবং টেকসই। ভালোভাবে পরিষ্কার করে এগুলো কিছু সময়ের জন্য পুনরায় ব্যবহার করা যেতে পারে। নাম্বার তিন, পিভিসি পলিভাইনাইল ক্লোরাইড। এই ধরনের প্লাস্টিক খাদ্য ও পানীয়ের জন্য নিরাপদ নয়, কারণ এতে খ হার্মফুলকারী রাসায়নিক যেমন পিএইচ থ্যালেটস থাকতে পারে, যা সহজে নিঃসরণ হতে পারে। এই ধরনের বোতল পানীয় বা খাবার আলমাসিনার করার জন্য ব্যবহার করা উচিত নয় এবং পুনরায় ব্যবহার এড়িয়ে চলা উচিত। নম্বর চার, এলডিপিই লো ডেন্সিটি পলিএথিলিন। এই প্লাস্টিক দিয়ে সাধারণত স্কুইজেবল বোতল বা নরম প্যাকেজিং তৈরি হয়। এগুলো পুনরায় ব্যবহারের জন্য সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, তবে উচ্চ তাপমাত্রায় ব্যবহার করা উচিত নয়। নাম্বার পাঁচ, পি পি পলিপ্রোপিলিন। দইয়ের কাপ, সিরাপের বোতল এবং কিছু রিউজেবল জলের বোতল এই ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি হয়। পিপি প্লাস্টিক অপেক্ষাকৃত তাপ প্রতিরোধী এবং পুনরায় ব্যবহারের জন্য নিরাপদ। এগুলো ভালোভাবে পরিষ্কার করে বেশ কিছুদিন ব্যবহার করা যেতে পারে। নম্বর ছয়, পি এক কদে পলিস্টাইরিন। ডিসপোজেবল কাপ এবং খাবারের কন্টেইনার তৈরিতে এটি ব্যবহৃত হয়। এই প্লাস্টিক থেকে স্টাইরিন নামক ক্ষতিকর রাসায়নিক নিঃসরণ হতে পারে, বিশেষ করে গরম খাবারের সংস্পর্শে এলে। এই ধরনের বোতল বা পাত্র পুনরায় ব্যবহার করা উচিত নয়। নম্বর সাত, আদার। এই ক্যাটাগরিতে ওপরের ছয়টি ধরনের বাইরে থাকা সমস্ত প্লাস্টিক অন্তর্ভুক্ত থাকে, যার মধ্যে পলিকার্বোনেট ও অন্তর্ভুক্ত। Polycarbonate A B P A bisphenol A থাকতে পারে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বি পিএ ফ্রি হিসেবে লেবেল করা না থাকলে নাম্বার সাত কোডযুক্ত বোতল ব্যবহার এড়িয়ে চলা উচিত। যদি বিপিএ ফ্রি হয় এবং রিউজেবল বোতল হিসেবে তৈরি করা হয়, তবে তা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যবহার করা যেতে পারে, তবে প্রস্তুতকারকের নির্দেশিকা অনুসরণ করা উচিত। সাধারণ নির্দেশনা: যে কোনো প্লাস্টিক বোতল গরম জল বা উচ্চ তাপমাত্রার সংস্পর্শে এলে রাসায়নিক নিঃসরণের ঝুঁকি বৃদ্ধি পায়। বোতলে যদি কোনো ফাটল বা স্ক্র্যাচ দেখা যায়, তবে সেটি আর ব্যবহার না করাই ভালো, কারণ এতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে। নিয়মিত এবং ভালোভাবে পরিষ্কার করা রিইউজড বোতলের সেগুরিডাড নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ। একবার ব্যবহারের জন্য তৈরি বোতল, সাধারণত নম্বর এক পিট, বারবার ব্যবহার না করাই স্বাস্থ্যসম্মত। দীর্ঘস্থায়ী এবং নিরাপদ ব্যবহারের জন্য নম্বর দুই এইচ ডিপিই এবং নম্বর পাঁচ পিপি কোডযুক্ত বোতল বেছে নেওয়া ভালো। সবচেয়ে নিরাপদ বিকল্প হিসেবে কাঁচ বা স্টেইনলেস স্টিলের বোতল ব্যবহার করা যেতে পারে, যা অনির্দিষ্টকাল ধরে ব্যবহারযোগ্য। সংক্ষেপে, একক ব্যবহারের জন্য তৈরি প্লাস্টিক বোতল, যেমন পিট নাম্বার এক, বারবার ব্যবহার না করাই শ্রেয়। পুনরায় ব্যবহারের জন্য তৈরি বোতল নম্বর দুই এইচডিপিই, নম্বর পাঁচ পিপি যত্ন সহকারে পরিষ্কার করে ব্যবহার করা যেতে পারে, তবে সেগুলোর অবস্থা দেখে নেওয়া উচিত এবং ক্ষয় বা ফাটল দেখা গেলে ব্যবহার বন্ধ করা উচিত। নম্বর তিন, নম্বর ছয় এবং নম্বর সাত কোডযুক্ত কিছু প্লাস্টিক বোতল ব্যবহার এড়িয়ে চলাই ভালো।
তথ্যভিত্তিক এবং শিক্ষামূলক ইউটিউব চ্যানেল বই পড়িতে আপনাকে স্বাগতম। আপনার পছন্দ অনুযায়ী সাজানো হয়েছে আমাদের প্লেলিস্ট। আমাদের চ্যানেলে রয়েছে বাংলার ঘটনা প্রবাহ, ইতিহাসের সাক্ষী, বাংলা সাহিত্য, প্রকৃতি ও ভূগোল বিষয়ক, এক্সেল এবং ওয়ার্ড সম্পর্কিত, রয়েছে ছোট গল্প এবং বাংলার ইতিহাসসমূহ, মনীষীদের জীবন সহ আরও অনেক তথ্য। ইতিহাস এবং নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে আজই সাবস্ক্রাইব করুন বই পড়ি ইউটিউব চ্যানেল।